দেশে এই সময় যা চলছে, বিশেষ করে রমজানকে কেন্দ্র করে, ইফতার পার্টিকে কেন্দ্র করে, গরুর গোস্ত খাওয়াকে কেন্দ্র করে এবং তরুণ প্রজন্মের মধ্যে যা চলছে প্রকাশ্যে বাংলাদেশে, মুসলিম কান্ট্রি বাংলাদেশে, যেই যেই বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ আছে, রাষ্ট্রধর্ম ইসলাম ছিল, আল্লাহর উপর সর্বশক্তি সর্বশক্তি আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস ছিল, এখনও অনেক কিছুই আছে যেটা আমাদের ইসলামিক বা ধর্মীয় চরিত্রের প্রকাশ। বাংলাদেশের সংবিধান পরিপূর্ণভাবে বাহাত্তর সংবিধানে তো ফিরে যায়নি। সে যে বাংলাদেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ, যে বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, পীর গৌস কুতুবদের বাংলাদেশ, যেই বাংলাদেশের জাতির জনক এসেছেন ধর্ম প্রচারক পরিবার থেকে, তাদের পূর্বপুরুষের ইতিহাস ধর্ম প্রচার করা, সেই বাংলাদেশে দাঁড়িয়ে প্রকাশ্যে ক্যামেরার সামনে শিক্ষক, অভিভাবক, আয়োজকদের সামনে দাঁড়িয়ে তরুণ তরুণীরা লিপ কিস করছে, কনসার্ট হচ্ছে, কত কিছু। ইফতার মাহফিল করা যাবে না আনুষ্ঠানিক নির্দেশনা দিচ্ছে, গরুর গোস্ত খাওয়ার বিষয়ে রেস্ট্রিকশন। অথচ এই সব বিষয় নিয়ে আলেম ওলামাদের সোচ্চার হওয়া উচিত ছিল, তোলপাড় হওয়ার কথা ছিল এবং হেফাজত ইসলামের হুঙ্কার গর্জন হওয়ার কথা ছিল। কিন্তু কই কওমি হুজুররা, আলেম ওলামারা, যেই হেফাজত একসময় অনেক কিছুই করেছিল, ইসলামের বিরুদ্ধে কিছু হলে তারা হুঙ্কার দিত, হেফাজতের বার্তায় সরকার ভয় পেত। এখন কই সেই কওমি হুজুর আলেম ওলামারা তারা কোথায়? কওমি, চরমোনাই, পীর সাহেবরা অনেক কিছুই বলতো, কই দেখেন এখন তাদেরকে। তারা এখন ব্যস্ত জামাত শিবির নিয়ে, তারা এখন ব্যস্ত জামাত শিবিরকে টার্গেট করে সাহাবাদের নিয়ে কনফারেন্স করতে, আজমতে সাহাবা কনফারেন্স করা নিয়ে ব্যস্ত, তারা মওদুদিবাদ নিয়ে ব্যস্ত, তারা ফতোয়াবাজি নিয়ে ব্যস্ত, তারা মওদুদিবাদের স্বরূপ উদ্ঘাটন নিয়ে ব্যস্ত, তারা মেয়ারে হক আকিদা নিয়ে ব্যস্ত। অথচ দেশে প্রকাশ্যে লিপকিস হচ্ছে এ বিষয়ে কোনো কথা নেই। অপরাধকে কিভাবে সহনশীল করা হচ্ছে, অনৈতিকতা, অশ্লীলতা কিভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে, যেটা ভয়ানক অপরাধ। হ্যাঁ, লিপকিস বা আরও লিপ টুগেদার এর চাইতেও বড় কিছু কারো মন চাইলে এটা তাদের অধিকার, তারা গোপনে করবে, কিন্তু প্রকাশ্যে করাটা এটা একটা সামাজিক অপরাধ। তরুণ প্রজন্মকে কি বার্তা দেয়, এগুলো সহনশীল করা হচ্ছে, এগুলো তার পরিবার দেখছে, শিক্ষক শিক্ষিকারা দেখছে, তাদের সামনে সবার কাছে একেবারে ওয়েল অ্যাকসেপ্টেড, চারদিকে কোনো প্রতিবাদ তো নেই, বরং এর পক্ষে কথা বলা হচ্ছে। প্রকাশ্য অশ্লীলতা রমজানের প্রাককালে দাঁড়িয়ে এ ঘটনা ঘটেছে বাংলাদেশে, অথচ কই কওমি হুজুরা কি করেছে?
কেউই কিছু করতে পারেনি, সবাই ব্যস্ত আকিদাবাজি নিয়ে, মওদুদী মতবাদ নিয়ে। তাহলে এই যে আমির হামজা যে কথাটা বলেছিল যে এগুলো সব ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র, এই আকিদাবাজি অমুক তমুক, কথা তো মিথ্যা না, আমরা তো দেখতে পাচ্ছি সেরকমই, তারই রিফ্লেকশন আমরা দেখতে পাচ্ছি, সে সেটার প্রমাণ এটা। এগুলো যে একটা বিশেষ গোষ্ঠী হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্র, এই আকিদাবাজি করা, তার প্রমাণ এই ঘটনা। এইসব বিষয়ে চুপ থাকা আর আকিদা নিয়ে ব্যস্ত থাকা, মওদুদী মতবাদ অমুক তমুক বলে উদ্ভট কথাবার্তা বলে শানে সাহাবা সম্মেলন অমুক তমুক আয়োজন করা, যেটা কোনো প্রয়োজনীয়তা নেই। প্রয়োজন ছিল এগুলোর বিরুদ্ধে সম্মেলন আয়োজন করা, এই প্রকাশ্য অশ্লীলতার বিরুদ্ধে কি করা যায় এ বিষয়ে ওলামা কনফারেন্স করা উচিত ছিল। কোনো উদ্যোগ নেই, করবে না, সব দালাল কিনে ফেলছে, আধিপত্যবাদের দালাল। দর্শক, একটা ঘটনা আমি এখানে প্রসঙ্গক্রমে উপস্থাপন করতে চাই। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটি অফিসিয়াল নোটিশ আমাদের সামনে এসেছে, যেখানে বলা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনার প্রেক্ষিতে ও এই বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট সকলকে আসন্ন পবিত্র রমজান মাস ক্যাম্পাসের অভ্যন্তরে ইফতার পার্টির আয়োজন না করার অনুরোধ করা হলো, জানানো হলো। দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এরকম জরুরি নির্দেশনা বাধ্যতামূলক কিছু দেয়নি, তিনি এনকারেজ করেছেন যে না, আসলে ইফতার পার্টি এটা হলো তার দলের ক্ষেত্রে প্রযোজ্য, এভাবে বলা যায়, নির্দেশনা হলেও আওয়ামী লীগ দলীয়ভাবে করবেন এটা তারা জানিয়ে দিয়েছে। কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে এটা একটা কালচার, ইফতার মাহফিল, বরং এটা ধর্মীয় কাজেরও একটা পার্ট। অনেকে বসে সুন্নাতেরও একটা অংশ, অনেকে বসে একত্রে ইফতার করবে, তার চাইতে বড় বিষয় এটা আমাদের কালচার। আর এতে টাকা বাঁচবে কেন? ঘরে বসে খেলে তাতে কি টাকা লাগবে না? আর একত্রে খেলে তখন অতিরিক্ত টাকা যাবে, কি এমন অতিরিক্ত যাবে? অথচ কত পরিমাণ টাকা দুর্নীতি হচ্ছে, পাচার হচ্ছে, নষ্ট করা হচ্ছে, অপচয় করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে, সেগুলো বন্ধে উদ্যোগ নেই, সেগুলোর বিরুদ্ধে কোনো কথা নেই। ইফতার মাহফিল না করার নির্দেশনা প্রকাশ্যে ক্যাম্পাসের অভ্যন্তরে। এর মানে কি? ক্যাম্পাসের অভ্যন্তরে করলে কি আর বাইরে করলে কি? এর মানে যারা করবে তারা ক্যাম্পাসের বাইরে করবে। তাহলে ক্যাম্পাসের বাইরে করলে কি টাকা লাগবে না, আর ক্যাম্পাসের ভিতরে করলে টাকা লাগবে নাকি? অর্থ বাঁচবে। এগুলো কি? এগুলো ইসলামের শেয়ার, ইসলামের চিহ্ন, ইসলামিক কালচার, ইসলামের ঐতিহ্যের প্রতি আঘাত। মাননীয় প্রধানমন্ত্রী এটা করতে বলেননি, তার দলের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি পোষণ করেছেন। তাও দলের লোকজন কেউ যদি ইফতার পার্টি করে আওয়ামী লীগ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে না, সরকার কিছু বলবে না, এটা তো আমরা বুঝি। চিন্তা করেছেন তো এর বিরুদ্ধে কওমি হুজুররা কি করেছে? মওদুদী মতবাদ নিয়ে কত কথাই বলেছে, কিন্তু এর বিরুদ্ধে কি বলেছে? ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ঘটনা নিয়ে কি বলেছে? কনসার্ট নিয়ে কি বলেছে?
তো বুঝতে পারলেন দর্শক, হুজুররা এখন কি করছে? আমরা তো বলছি, জামাত শিবির বলছে, প্রতিবাদ করছে। আমরা তো দেখতে পাচ্ছি জামাত শিবিরের লোকজন এগুলো নিয়েই সোচ্চার। ব্র্যাক বিশ্ববিদ্যালয় নিয়ে জামাত বিশ্ববিদ্যালয় জামাতপন্থী অ্যাক্টিভিস্টরা কথা বলছে, সোচ্চার, প্রতিবাদ করছে, তরুণ প্রজন্মকে বোঝাচ্ছে। বরং শিবিরের অনুপস্থিতির কারণেই আজকে বিশ্ববিদ্যালয়গুলোতে এই ধরনের ঘটনা ঘটছে। শিবির থাকলে এটা ঘটতো না। রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবির ছিল, যতদিন শিবির নিয়ন্ত্রণে ছিল, প্রকাশ্যে অশ্লীলতা করতে যে কি পরিমাণ ভয় পেত, যদিও মোরাল পুলিশিংকে আমরা সমর্থন করি না, কিন্তু তারপরও শিবির ছিল শুধু এই কারণে নৈতিকতার যে কতটা বালাই ছিল এটা আপনারা জানেন। আর সেই শিবিরের বিরুদ্ধে ফতোয়াবাজি করছে। চিন্তা করেছেন কে কার দালাল, কোন জায়গা থেকে সবকিছুর কলকাঠি নাড়া হচ্ছে?